আপনাদের যদি র্যাপিং স্টিকার লাগে যে কোনো ধরনের কালার বলুন, এই যে এটি দেখতে পাচ্ছেন মেটালিক নিনজা গ্রিন কালার বলে এবং অনেক ধরনের নিয়ন কালার রয়েছে, সেগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
র্যাপিং স্টিকারের পাশাপাশি বন্ধুরা আপনারা আমার শপে আসলে পেয়ে যাবেন বাইক এবং কারের নিত্য নতুন ট্রেন্ডিং ডিজাইন অ্যাক্সেসরিজ, এবং এর সাথে পেয়ে যাবেন আপনাদের মন মতো গ্রাফিক্স র্যাপিং, এবং এর সাথে থাকবে কম্পিউটারের নানান ধরনের ডিজাইন আপনাদের চয়েস অনুযায়ী।
নমস্কার বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো সবার প্রথমে আমি আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, মোটামুটি দীর্ঘ এক মাস পরে আমি আবার ক্যামেরার ফ্রেমে এসেছি। তো সবার প্রথমে আজকে আমি আপনাদেরকে নতুন নতুন যে স্টকগুলো ঢুকেছে, বাইক বলুন কার বলুন, সেগুলো আজকে দেখাবো। আপনারা ধৈর্য ধরে দেখুন, খুব সুন্দর সুন্দর স্টক কিন্তু আমার কাছে এসেছে। তবে চলুন সবার প্রথমে যে কারের অ্যাক্সেসরিজ আছে সেগুলো দিয়ে ভিডিওটা স্টার্ট আপ করি, এবং ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিওটার ভিডিওর মধ্যবর্তী সময়ে অনেক কিছু দেখার আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো, যেগুলো নতুন নতুন আইটেম। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন যে আইটেমটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে ক্রোমের স্টিলের মধ্যে যে কার রয়েছে সেটির হচ্ছে নাম্বার প্লেট কভার। এগুলো কিন্তু আমার কাছে ম্যাট ব্ল্যাক বলুন এবং স্টিল ক্রোম বলুন, দুটোই কিন্তু অ্যাভেলেবেল আছে। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো কারের গ্লাস এবং কার ক্লিন করার জন্য যে কারের ডাস্টার রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটি থেকে লো কোয়ালিটির লো রেঞ্জের মধ্যে একটু সেগুলোও দেখাবো। আপনারা আগে দেখুন যে কোনটা আপনাদের কাছে কোয়ালিটিটা বেস্ট মনে হয়। শুধু প্রাইসটা দেখলে হবে না, প্রাইস রিজনেবল প্রাইসের মধ্যে সেল করি, তবে এর মধ্যে কোয়ালিটিটা অনেকটাই ম্যাটার করে। সবার প্রথমে বন্ধুরা এই যে কোয়ালিটিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সবথেকে লো রেঞ্জের, মোটামুটি সিক্সটি করে এগুলো সেল করা হয়। এগুলো এটা হচ্ছে স্টার্ট আপ। তারপরের যে মিড রেঞ্জের রয়েছে, এই যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন এইটি, এটির কিন্তু কোয়ালিটি খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটু বলা চলে, এবং এর যে কারের গ্লাস ক্লিন করার ক্ষমতা এটা কিন্তু অনেকটাই বেশি। এটির যে ডাস্টার লাগলে সেটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, এবং এর যে কোয়ালিটি খুব সুন্দর, এবং এটি হচ্ছে সবথেকে প্রিমিয়াম কোয়ালিটি। আমার কাছে তিন ধরনের ডাস্টার পেয়ে যাবেন, তার মধ্যে এখন যেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, শো করাচ্ছি, শো পিস, এগুলো হচ্ছে সবথেকে প্রিমিয়াম কোয়ালিটি। নেক্সটে বন্ধুরা আমার হাতে যে বিটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গাড়ির যে রেন গার্ড রয়েছে, ডোর গার্ড বলুন, সবগুলোতে কিন্তু যারা ক্রোম বিট করাতে চান এরকম অনেক কিন্তু ক্রোম আছে আমার কাছে, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ভ্যারাইটি সাইজের, বিভিন্ন প্রাইজের রয়েছে। লো রেঞ্জ থেকে শুরু করে একটা প্রিমিয়াম কোয়ালিটি হাই রেঞ্জের সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আপনারা যদি আপনাদের কারের মধ্যে ক্রোম বিট করাতে চান কিংবা ক্রোম দিয়ে সাজাতে সাজাতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমার শপে এসে ভিজিট করতে পারেন। এরপরে কিন্তু আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, আরও সুন্দর সুন্দর অ্যাক্সেসরিজ কিন্তু দেখানোর বাকি আছে, সেগুলো আমি আপনাদের সাথে এখনই শেয়ার করছি। এই যে আইটেমটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো কিন্তু যে ডার্টি জিনিস থাকে, নোংরা থাকে, সেগুলো ক্লিন করার জন্য কিন্তু সুন্দর কাজে দেয়। তো এই ধরনের আইটেম যদি আপনাদের লাগে তো অবশ্যই আমার শপে এসে ভিজিট করতে পারেন। আরও কিন্তু নতুন নতুন স্টক এসেছে।
তারপরে বন্ধুরা
বন্ধুরা কারের কিন্তু ছোট ছোট খুচরো আইটেম কিন্তু মোটামুটি কিছু দেখানো হলো, আরও কিন্তু ছোট ছোট অনেক আইটেম রয়েছে যেগুলো কিন্তু একটা ভিডিওর মধ্যে কভার করা কখনোই সম্ভব না, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম না। আমি এই যে বন্ধুরা আমার শপের মধ্যে যে র্যাকগুলো রয়েছে, র্যাকগুলোর মধ্যে যে প্যাকেটগুলো রয়েছে, এই প্যাকেটের মধ্যে কিন্তু সব নতুন নতুন ট্রেন্ডিং যে ডিজাইনের লোগো দেখতে পাচ্ছেন, এইরকম ডিজাইনের কিন্তু যে হুইল কভার সবগুলোই কিন্তু অ্যাভেলেবেল আছে, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে স্টক কিন্তু অনেক আছে।
এগুলো আমার শপের ভিতরে কিন্তু জায়গা কম, আপনারা জানেন যে আমার কিন্তু ছোট্ট শপ, এর মধ্যে কিন্তু জায়গা কম, এই জন্য এগুলো ডিসপ্লে করা আছে, এগুলো দেখাচ্ছি। এবং আপনাদের যদি হুইল কভারের যে কোনো রকমের ডিজাইন বলুন না কেন, চোদ্দো পনেরো বারো তেরো সব কিছুই কিন্তু আমার কাছে স্টক আছে এবং দেখতেই পারছেন কতটা স্টক আছে এবং আরও আছে। আমি আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো, যদিও একটা ভিডিওতে কভার না হয়, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরে এখন যে আইটেমটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে সেফটি মিরর। আপনাদের কারের লুকিং গ্লাসে লাগালে কিন্তু যে এর সুপার ভিউ অ্যাঙ্গেল সেটা কিন্তু অনেকটাই বেড়ে যায়, এবং এটি লাগালে যে আপনাদের কারের সেফটি, আপনাদের সেফটি সেটাও কিন্তু বেড়ে যায়। তো আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন এই ধরনের স্পট মিরর। এখন যে আইটেমটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে কারের ছাদের মধ্যে ব্যবহার করে কারের লুককে আরও এনহ্যান্স করার জন্য। এগুলো কিন্তু রুফ রেন বলে। তো এগুলো কিন্তু আমার কাছে প্রচুর পরিমাণে স্টক আছে। মারুতি ভ্যান বলুন, বোলেরো বলুন, স্করপিও বলুন, সব কিছুর কিন্তু স্টক আছে। এগুলো হচ্ছে বাইরে ডিসপ্লে করা রয়েছে, সেই জন্য আমি আপনাদের সামনে শেয়ার করছি, এবং আরও কিন্তু প্যাকেটের মধ্যে সুন্দর সুন্দর করে সাজানো রয়েছে। তো আপনাদের যদি এই ধরনের খুচরো ছোট ছোট আইটেম লাগে তো অবশ্যই কিন্তু আমার শপে এসে ভিজিট করতে পারেন। আমার শপ কিন্তু সেভেন ডেজ ওপেন থাকে, ঘোকসাডাঙ্গা হিমঘর চৌপতি। আমি ডিসক্রিপশনে আমার মোবাইল নাম্বারও দিয়ে দেবো ডিসপ্লের মধ্যে, তবে আপনারা ওইখান থেকে নিয়ে আমাকে কল করে সব কিছু ডিটেলসে জানতে পারবেন। তাহলে বন্ধুরা এখন আমি আপনাদেরকে কারের অ্যাক্সেসরিজ দেখিয়ে কিন্তু শেষ করলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো যে বাইকের হট সেল কিছু অ্যাক্সেসরিজ এসেছে, সেগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো। তবে এর মধ্যে রয়েছে ট্যাঙ্ক প্যাড রয়েছে, হুইল কাভার রয়েছে, মিরর রয়েছে, কত কিছুর নাম বলবো, অনেক কিছুই রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শো করাচ্ছি, আপনারা দেখুন। এখন যে আইটেমটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানটার মধ্যে কিন্তু বিভিন্ন ভ্যারাইটিস ব্র্যান্ডের যে বাইক রয়েছে সেই বাইকের সাথে ম্যাচিং করে কিন্তু দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমের কি রিং ফিতা বলতে পারেন, এবং এই যে দেখতে পাচ্ছেন জিপ, নতুন নতুন ডিজাইনের যে স্টক থাকে সেগুলো কিন্তু আমার কাছে কিন্তু সবসময় পেয়ে যাবেন আপনারা। এবং এটি হচ্ছে এখানটায় ডিসপ্লে করা রয়েছে এগুলো ফিতা, এবং অনেক ধরনের কিন্তু কি যে মডেল রয়েছে সেগুলো কিন্তু আমার কাছে রয়েছে, আপনারা দেখতেই পারছেন। আপনাদের যে কোনো ধরনের শখের চাহিদা কিন্তু আমার শপে আসলে কিন্তু আমি আপনাদেরকে পূরণ করে দিতে। কার এবং বাইকের তো অনেক ধরনের অ্যাক্সেসরিজ আমি আপনাদেরকে দেখালাম, ভিডিও কিন্তু শেষের দিকে। এখন আমি আপনাদেরকে দেখাবো বাইকের র্যাপিংয়ের কিছু নতুন নতুন স্টিকার এবং কালেকশন এসেছে, যেগুলো হট সেল বলা চলে এবং ট্রেন্ডিং ডিজাইন বলা চলে। তো সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। যারা আমার যারা আপনাদের শখের বাইকটিকে র্যাপিং করিয়ে নতুন আরও এনহ্যান্স লুক দিতে চান কিংবা নতুন নতুন ডিজাইন করাতে চান, সে যে কোনো বাইক হোক, লো কোয়ালিটি থেকে প্রিমিয়াম কোয়ালিটি যে কোনো ধরনের বাইক হোক, আমার কাছে চলে আসবেন। আমি আপনাদের বাইককে র্যাপিং করে নতুন একটা লুক এনহ্যান্স করে দিতে যে মালগুলো লাগে সেগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো। তবে চলুন যে এখন র্যাপিং ডিজাইনগুলো আছে সেগুলো দেখা যাক। সবার প্রথমে বন্ধুরা আপনারা দেখতেই পারছেন ওভারঅল কিছুটা আমার শপের লুক এইরকম, কিন্তু উপরের যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন রোল রাখা রয়েছে, এগুলোর মধ্যে কিন্তু অনেক রয়েছে রেডিয়াম এবং অনেক রয়েছে র্যাপিং ডিজাইন। আপনাদের যদি র্যাপিং স্টিকার লাগে যে কোনো ধরনের কালার বলুন, এই যে এটি দেখতে পাচ্ছেন মেটালিক নিনজা গ্রিন কালার বলে এবং অনেক ধরনের নিয়ন কালার রয়েছে, সেগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যদি আপনাদের শখের বাইকটিকে সুন্দর করে র্যাপিং করে নতুন একটি লুক দিতে চান, সে পুরাতন হয়ে গেলেও কিন্তু আমি লুক র্যাপিং করে বাইকের লুকটা কিন্তু এনহ্যান্স করে দিতে পারবো। আপনারা যদি আপনাদের প্রিয় শখের বাইকটিকে র্যাপিং করাতে চান তাহলে অবশ্যই আমার শপে এসে ভিজিট করুন। আমার শপের অ্যাড্রেস হচ্ছে পশ্চিমবঙ্গ তথা কোচবিহার জেলার ঘোকসাডাঙ্গা থানার অন্তর্গত হাইরোড চৌপতিতে আমার শপ অবস্থিত অবস্থিত এবং আমার শপ সেভেন ডেজ ওপেন থাকে। তারপরে বন্ধুরা এই যে নাম্বার প্লেটের কভারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কারের মতো স্টিল কভার, আমার কাছে ম্যাট ব্ল্যাকেরও রয়েছে, কিন্তু এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি, একটু হাই রেঞ্জের। তো আপনাদের যদি এই ধরনের অ্যাক্সেসরিজ লাগে আমার শপে এসে ভিজিট করতে পারেন। এরকম ছোট ছোট কিন্তু অনেক অ্যাক্সেসরিজ ঢুকেছে। এবং এর পাশে যে দেখতে পাচ্ছেন এই যে এইগুলো মিরর, এই লোগো দেখে কিন্তু চিনে ফেলেছেন। এখন কিন্তু হট সেল ট্রেন্ডিং চলছে বর্তমান, এবং এটাকে হট সেল এবং হট কেকও বলা চলে, খুব সেল চলছে এখন কিন্তু। এই ধরনের যদি অ্যাক্সেসরিজ লাগে তো অবশ্যই আমার শপে এসে ভিজিট করুন আপনারা। সবার প্রথমে যে বন্ধুরা বিভিন্ন সুপার ক্যারেক্টার দিয়ে যে ট্যাঙ্ক প্যাডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ইউনিভার্সাল এবং পালসার থেকে শুরু করে যে কোনো বাইকের ট্যাঙ্কের মধ্যে ইনস্টল হয়ে যাবে। এবং দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর সুন্দর হট সেল আইটেম এসেছে। আপনাদের যদি এই ধরনের ট্যাঙ্ক প্যাড লাগে আমার কাছ থেকে এসে কিন্তু বাই করতে পারেন। আমার হাতের মধ্যে যে এখন ব্ল্যাক কভারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে বাইকের হুইল কভার। কারের মধ্যেও যেমন কারের হুইল কভার ব্যবহার করে, তেমনই কিন্তু বন্ধুরা বাইকের মধ্যেও কিন্তু হুইল কভার ব্যবহার করে। এবং বাইকের মধ্যে হুইল কভার ব্যবহার করলে কিন্তু এর যে লুক অনেকটাই সুপার বাইকের মতো ইনহ্যান্স করে দেয়, সুন্দর একটি লুক আসে। তো আমার কাছে প্রিমিয়াম কোয়ালিটি থেকে লো কোয়ালিটির যে হুইল কভার, হাফ বলুন, ফুল বলুন, লো রেঞ্জ বলুন, মিড রেঞ্জ বলুন, সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি এই ধরনের কভার যদি লাগে তো আমার শপে এসে ভিজিট করতে পারেন, আমার কাছে কিন্তু সুন্দর সুন্দর স্টক অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি কারো বন্ধুরা বাইকের মোবাইল হোল্ডার লাগে, কার এবং বাইকের সব কিছুই কিন্তু আমার কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে, আপনারা দেখতেই পারছেন। লো রেঞ্জ থেকে প্রিমিয়াম কোয়ালিটির সব কিছুই কিন্তু আছে। শুধু আপনারা একটু আমার দোকানে এসে ভিজিট করবেন, আমি আপনাদেরকে সব কিছু ডিসপ্লে করে দেখাবো। আপনারা আপনাদের চয়েস মতো সব কিছু কিন্তু বাই করতে পারবেন আমার শপ থেকে। এখন যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে পালসার এনএস এর ভাইজার, এবং এখন যে যে ভাইজার এবং যে ভাইজারটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে R one five V four V থ্রির যে মডিফাই বাবল ভাইজার বলে বলে সেগুলো কিন্তু আমার কাছে যে কোনো বাইকের ইউনিভার্সাল অ্যাভেলেবেল আছে। এবং এর সাথে দেখতে পাচ্ছেন যে উইংলেট সেগুলো আছে, এবং যে ব্র্যাম্বো অয়েল সিলিন্ডার দেখতে পাচ্ছেন, এগুলো যারা বাইক অ্যাক্সেসরিজ প্রেমী আছেন সেগুলো তারা কিন্তু দেখে কিন্তু চিনে ফেলেছেন। এবং কারের বাইকের যে কোনো ধরনের যদি অ্যাক্সেসরিজ লাগে, এবং এই যে মিরর দেখতে পাচ্ছেন, সবকিছু কিন্তু আমার কাছে এই ধরনের যে হট সেল মিরর রয়েছে সেগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবেন, চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থাকবেন। এবং আজকের ভিডিওটি আপনাদের আশা করি ভালো লেগেছে। আর আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তবে রাখছি, দেখা হচ্ছে পরের কোনো মডিফিকেশন ভিডিওতে, না হলে কোনো অ্যাক্সেসরিজ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, ভালো রাখবেন। Tata, bye bye.